প্রিয় বন্ধুরা, আবারও বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে সিপাহী পদে পুরুষ ও মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের যাদের পা ভি করে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায়, আপনারা এই সমস্যার সমাধান করতে আমাদের কাছ থেকে নিতে পারেন এই নকনি কাঠ। এই কাঠ দিয়ে আপনাদের হাঁটু ফাঁক হবে, এটা গ্যারান্টি থাকবে। কাঠ নিতে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর মনে রাখবেন, আপনি যদি নিজে নিজে এই কাঠটি বানাতে চান, যদি মাপের কম বেশি হয় তাহলে আপনাদের হাঁটু ব্যথা করবে এবং পা ব্যাকা হবে, তাই সাবধান। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিজিটাল পদ্ধতিতে একশো পাঁচতম ব্যাচ সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আবেদন কিন্তু শুরু হবে তেইশে জানুয়ারি থেকে, যা কিনা চলবে একে ফেব্রুয়ারি পর্যন্ত। সো আবারও এই একশো পাঁচতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আমরা বিস্তারিত দেখে নেব। সো এখানে আমরা দেখে নেব শারীরিক যোগ্যতা কি প্রয়োজন পড়বে। উচ্চতার দিক দিয়ে একটু দেখে নিই। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি থাকতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম আপনাদের উনপঞ্চাশ কেজি এবং আটশো পঁচানব্বই গ্রাম দেওয়া আছে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি একটু বেশি হতে হবে। আপনাদের হাইট অনুযায়ী ওজন দিতে হবে। আপনাদের হাইট এবং বয়স অনুযায়ী যারা ওজন জানেন না, এই ভিডিওর কমেন্টে বলে দিবেন আপনার বয়স এবং হাইট, আমি আপনাকে বলে দেব আপনার ওজন কত দিতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আটাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই আপনার ছয় বাই ছয় থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনার অবিবাহিত হতে হবে। আপনাদের যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যাদের জন্মসাল ছয় দশ দুই হাজার দুই সাল থেকে পাঁচ দশ দুই হাজার সাত সালের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন হবে এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে আপনার কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা।
এবং বাড়ি ভাড়া, বাসস্থান বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে আপনাদের সব কিছু সুযোগ সুবিধা এখানে থাকবে। তো এখানে দেওয়া আছে সকল জেলার প্রার্থী এখানে কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের পদ্ধতি করার জন্য পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীগণকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের গ্রহণ শুরু হবে তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে, যা কিনা চলবে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা পর্যন্ত। ঠিক আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের সবাইকে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে ওয়েবসাইট দেওয়া আছে শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে ওয়েবসাইটে ঢুকে প্রথমে যোগ্যতা পরীক্ষা দিতে হবে। এখানে অপশন থাকবে, প্রথম ধাপে আপনাদের আবেদন বাটনটি ক্লিক করুন। এরপর আপনাকে কিছু ধাপ থাকবে, সেগুলো আপনাকে পড়ে নিতে হবে। নেওয়ার পর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদন ফি বাবদ আপনাদের ছাপ্পান্ন টাকা দিতে হবে। আবেদন করার সময় শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলে যাচাই করেন বাটনে ক্লিক করলে আপনার তথ্য যাচাই করে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপে আপনাদের অনুসরণ করে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে হবে। ঠিক আছে, এরপরে আবেদন করার পর আপনাদের এডমিট কার্ড প্রিন্ট করে আপনাদের অবশ্যই পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসতে হবে। আর এই এডমিট কার্ড ডাউনলোড করার বিষয়টা কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যে নাম্বারটি আপনি সার্ভারে দিয়েছেন সেই নাম্বারে আপনাদের কিন্তু এস এম এস যাবে। তো সাথে সাথে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। সেটা হচ্ছে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। এসএসসি বা এইচএসসি পরীক্ষার মূলপত্র সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজ থেকে প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র, স্থানীয় ঠিকানা, জন্ম তারিখ থাকবে। অভিভাবক অনুমতিপত্র চেয়ারম্যান দ্বারা সত্যায়িত করে নিতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে নাগরিক পত্র ও চারিত্রিক পত্র নিতে হবে। আপনাদের প্রথম শ্রেণীর গেজেট অফিসার দ্বারা এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর হতে তো ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে অবিবাহিত সনদপত্র নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সতত তোলা ফটোকপি হলে আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। আপনাদের প্রাথমিক মেডিকেল ও চূড়ান্ত মেডিকেল করা হবে। আপনাদের প্রাথমিক মেডিকেল আপনাদের দেখা হবে যাদের হাইট অনুযায়ী ওজন ঠিক আছে কি না, আপনাদের পা ভি করে দাঁড়ালে দুই হাঁটু যদি লেগে যায় তাহলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়বেন। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা এই সমস্যার সমাধান করতে আমাদের কাছ থেকে নিতে পারেন এই নকনি কাঠ। এই কাঠ দিয়ে আপনাদের একশো পার্সেন্ট হাঁটু ফাঁক হবে, এটা গ্যারান্টি থাকবে। এই কাঠটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তারপরে নাকের পলিপাস, দাঁত, কান দেখা হবে, মাথার চুল কোথাও পাকা আছে কিনা, পায়ে ভেরিকেজ বেন আছে কিনা। আপনাদের যাদের ভেরিকেজ বেন আছে আপনাদের কাছে থেকে নিতে পারেন এই ভেরিকেজ বেন স্প্রে। এই স্প্রে দিয়ে আপনাদের চব্বিশ ঘন্টার জন্য আপনাদের ভেরিকেজ বেন রিমুভ হবে। তো বন্ধুরা, এই স্প্রেটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই স্প্রেটি সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদের শরীরে দেখা হবে বড় ধরনের কাটা দাগ, সেলাই দাগ, জন্মদাগ, কালো দাগ কোথাও আছে কি না। এইরকম কোনো দাগ থাকলে আপনারা নিতে পারেন এই লেভেন্ডার। এই লেভেন্ডার দিয়ে আপনাদের একশো পার্সেন্ট কাটা দাগ, পোড়া দাগ এবং জন্মদাগ রিমুভ হবে। যে কোনো প্রকার দাগ হোক না কেন সেটা কিন্তু রিমুভ হবে। আপনারা যারা এই কাটা দাগ এবং এই সকল দাগ রিমুভ করতে চান আপনারা কিন্তু নিতে পারেন এই লেভেন্ডার। এই লেভেন্ডার নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের স্বপ্ন পূরণ করতে আপনাদের সকল ধরনের তথ্য দিয়ে পাশে থাকবে Defence Care. তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা এইবার এইচএসসি পাশ করেছেন এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, অবশ্যই এখানে আবেদন করবেন।